Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিও আর সাথে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমাদের তো আগে বলেছি যে শর্টে আমার ডেইলি লাইফস্টাইলে যে মানে ভ্লগগুলো থাকবে ডেইলি লাইফস্টাইলের উপর ভিত্তি করে, সেগুলো তোমরা শর্টে পেয়ে যাবে। আর এখন সপ্তাহে দুটো ভিডিও আমি দেব, রবিবার আর বুধবার। তো একটু অন্যরকম দেবার চেষ্টা করছি। আর শর্ট ভিডিওর উপর ডিমান্ডটা বেশি, সবাই short video short video short video করছে, তাই জন্য শর্ট ভিডিওই দিচ্ছি। আর শর্ট ভিডিওতে ভালোবাসা তোমরা বেশি দিচ্ছ বড় ভিডিওর চেয়ে। আর ভাবলাম তাহলে শর্ট ভিডিওগুলোই বেশি দিই, প্রতিদিনই দিই, আর বড় ভিডিওগুলোই কম দিই। তো চলো, এমনিতেই আমাদের 90 দিনে 3টা ভিডিও দিতে হয়, মানে আমাদের টাস্ক যেগুলো রয়েছে, তো আমার অনেকগুলোই হয়ে যায় 90 দিনে। প্রায় আমার ওই ধরে নাও সপ্তাহে যদি দুটো হয়, 15 30, 30 দিনে 4টা হয়ে গেল, তাহলে অনেকগুলো হয়ে যায়, 4 4 8 12টা ভিডিও হয়ে যায় আমার, যেখানে 3টা ভিডিও দেওয়ার কথা। তো যাই হোক, তোমরা শর্ট ভিডিওগুলো ফলো করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমাকে ভালোবাসো তারা জানি যে সবসময় আমাকে ভালোবাসবে, আর এভাবে পাশে থেকো। আর তবুও তোমরা বলো যে তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই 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 আমি চেষ্টা করব। এখন বাজে 7টা, তো একটু রাস্তাতে হেঁটে এলাম। আর দেখতেই পাচ্ছ কোনো রকম মেকআপ কিন্তু নেই, একদম ন্যাচারাল, আমি এমনই বাড়িতে থাকি। তো ভাবলাম কিছু পার্সেল এনেছি, মানে খুচরো shopping করেছি আর কি অনলাইন থেকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এগুলো যদিও আমি তোমাদের শর্টে দেখাতে পারতাম, তো ভাবলাম শর্ট ভিডিওগুলো যদি এগুলো দিতে যাই তাহলে তোমাদের ডেইলি লাইফস্টাইলের উপর ভিত্তি করে যে ভিডিওগুলো আসবে সেগুলো দিতে পারবো না। শর্ট ভিডিওগুলোই আমি একসাথে করে যতগুলো পার্সেল আমার যখনই হাতে আসবে তখনই আমি আর কি ভিডিও বানিয়ে দেবো। তো চলো টুকটাক shopping কি কি করলাম তোমাদের দেখাই। তো বন্ধুরা, সবার প্রথমে এই যে কাজলগুলো নিয়েছি, আমার কাজল শেষ হয়ে গেছে। আরেকটা কথা বলে দিই তোমাদের, সবসময় কিন্তু আমি দামি জিনিস ইউজ করি না, ঠিক আছে? এটা আমি আগেও বলেছি তোমাদের বহুবার, আবারও বলছি, সবসময় আমি দামি জিনিস ইউজ করি না, আমি কম দামি জিনিসও ইউজ করি। তো কম দামি জিনিস সবসময় যদি দামি জিনিস ইউজ করি, কম দামিটা ইউজ করি না, তাহলে কিন্তু তুমি ভালো আর মন্দের পার্থক্যটা কোনো দিনও বুঝবে না। যখন তুমি খারাপ জিনিসটা ইউজ করবে, খারাপটার মানে বুঝবে যে এই জিনিসটা খারাপ, তাহলে তুমি ভালো জিনিসটা চিনতে শিখবে। তাই জন্য আমি সবসময় কম দামি বেশি দামি যেটা আমার যখন মানে ভালো লাগে, আমাকে ইউজ করতে ভালো লাগে, নিজের স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা তো রয়েছে, তখন কিন্তু আমি সেই জিনিসটাই ইউজ করতে থাকি।
তো কাজল আমার শেষ হয়ে গিয়েছিল, ল্যাকমি ইউজ করেছিলাম। ল্যাকমি কাজল এমনিতেই ভালোই হয়, খারাপ হয় না। তারপরে এই যে নর্মাল, এটা কিন্তু ল্যাকমি নয়, কিন্তু তোমার ওয়াটারপ্রুফ, 12 ঘন্টার জন্য দেওয়া রয়েছে ওয়াটারপ্রুফ। তোমাদের দেখো সাইডে আমি এসএস দিয়ে দিচ্ছি। আর এরকম চারটে কম্বোতে ছিল, এই যে একটা, এটা আমি খুলে ফেলেছি, এটা আমি ইউজ করেছিলাম, ভীষণ ভালো। আর তোমাদের আমি দেখো ব্যাক ক্যামেরাতে এর ডার্কনেসটা কেমন এই কাজলটার, তোমরা নিজেরাই দেখে নাও। আর আমি ইউজ করে দেখেছি ভীষণ ভালো, আর ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তো যাই হোক, তোমরা যদি চাও নিতে পারো, অনলাইনে এগুলো প্রচুর রয়েছে, কিন্তু কোনো রকম অসুবিধা নেই, মানে দাম হিসেবে পয়সা উসুল, মানে ঠিকই আছে, খারাপ না। তো যাই হোক, আমি তো ভাবলাম, প্রথমে ভেবেছিলাম দুটো দিই, তারপর ভাবলাম দুটো মানে দাম আর চারটের দাম খুব একটা পার্থক্য নেই প্রাইসটার মধ্যে। তো যাই হোক, এই চারটে মানে কাজল নিয়েছি। তারপর বন্ধুরা এই প্যাডগুলো নিয়েছি। এটা হলো তোমার ফেস মেকআপ ক্লিন করার প্যাডগুলো যে হয়। তো এর আগে আমি ওই যে একটা একটা করে যে হোয়াইট প্যাডগুলো থাকে কিনা, ওগুলো আমার কাছে ছিল, আর ওগুলো তো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, মানে ওই প্রচণ্ড লাগে মেকআপ টেকআপ তুলতে, ওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আর তাই জন্য আমি যে দুটো কম্বোতে ছিল, তোমাদের সাইডে সব প্রাইস ডিটেলস সব দেওয়া রয়েছে। তো এই দুটো কম্বোতে ছিল, ভীষণ ভালো মেটেরিয়ালসটা, এতটাই সফট না, আর কটনের কিন্তু এই জিনিসটার একটা জিনিস ভীষণ ভালো, এটা কিন্তু তুমি মেকআপটা রিমুভ করার পর সুন্দরভাবে ধুয়ে আবার তুমি শুকোতে দিলে সুন্দর শুকিয়ে গেল, আবার কিন্তু এরকম হয়ে যাবে। মানে ওই প্যাডগুলো যেমন কি আমরা ইউজ করতাম ফেলে দিতাম, ইউজ করতাম ফেলে দিতাম, কিন্তু এই ব্যাপারটা হবে না। তো যাই হোক, আর ভীষণ ভালো। তো যাই হোক, আমি ইউজ এখনো করিনি, ইউজ করে দেখবো, কিন্তু ধরে মনে হচ্ছে ভীষণ ভালো। চারটে পার্সেলে এসছে, তো চারটেই তোমাদের দেখাচ্ছি। আরেকটা আমি ভাবছিলাম পাঁচটা একসঙ্গেই দেখাবো, কিন্তু ওটা না এখনো আসছে না, কিন্তু কাল পরশু চলে আসবে। কিন্তু তখন এলে কি হবে, আজকে এলে ভালো হতো, আজ যদি আমার পাঁচটা একসঙ্গে থাকতো ভালো হতো না। আর বন্ধুরা নিয়েছি এই কানেরগুলো, এই কানেরগুলো দেখো ছটা একসঙ্গে রয়েছে, আর প্রাইসটাও ঠিকঠাকই আছে, খারাপ না। তো ওপরে দেখো তিন জোড়া টপ, ছোট ছোট, ভীষণ কিউট। তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, কারণ ফ্রন্ট ক্যামেরাতে না ক্লিয়ার ফোকাস নিচ্ছে না, ঠিক আছে। এখানে তিনটে রয়েছে আর এখানে তিনটে রয়েছে, ছটা। দারুণ সুন্দর এসছে কানেরগুলো। এর আগেও আমি এরকম কিন্তু কানেরগুলো নিয়েছিলাম, ভীষণ ভালো, মনে হবে যে ভারী না, একদম লাইট ওয়েট। এগুলো না একটু ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আর প্রাইস ডিটেলস সব দেখবে, পাশে আমি এটা দিয়ে দিচ্ছি। সবার শেষে যেই পার্সেলটা এসছে সেটা হলো এইটা।
ঠিক আছে। এটা মামাআর্থ, মামাআর্থ তোমরা তো শুনেছো। তো মামাআর্থের জিনিসগুলো সবাই বলে ভালো ভালো ভালো, অনেক সেলিব্রিটিদেরও আমি দেখেছি ইউজ করতে, অ্যাড করে। তো বেসিক্যালি আমি অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো নেবো। এর আগে বন্ধুরা আমি ওয়াও ফেস ওয়াশটাই ইউজ করতাম, আর কন্টিনিউ চলছে, ওটাই আমার চলছিল। আর তারপরে ভাবলাম, আমি তো আমার একটা আবার অভ্যাস আছে, যদি নতুন কোনো ব্র্যান্ড বাজারে আসে দেখি সবাই ইউজ করছে ইউজ করছে, তখন আবার ইচ্ছা হয় যে আমিও ইউজ করে দেখি। কারণ ওই যে ভালোটা ইউজ করবো খারাপটা ইউজ করবো না, বা খারাপটা ইউজ করবো ভালোটা ইউজ করবো না, আমার ডিকশনারিতে নেই। আমার সবগুলো ইউজ করে দেখতে ভালো লাগে, কোনটা ভালো কোনটা মনের মতো হবে বলাই যাবে না। অনেক সময় দেখবে কম প্রোডাক্টগুলোও তোমার কাছে প্রিয় হয়ে যাবে, এরকম আমার সঙ্গে হয়েছে। তো এই জন্য আমি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, মামাআর্থের এটা হলো tea tree face wash with tea tree ও নিম। তো যাই হোক, প্রাইস ডিটেলস সব আমি দেখো বলে দিচ্ছি। আর মামাআর্থ সম্বন্ধে তেমন কিছু আমি বললাম না, এটা আমি ইউজ করিনি, যদিও করে দেখি রেজাল্ট বোঝাই যাবে। এটা কি বলতো, নর্মাল স্কিনের জন্য সবাই এটাকে ইউজ করতে পারবে। তাছাড়া অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, যাদের যেমন মানে কারোর পিম্পল রয়েছে, অনেক রকম প্রবলেম থাকে স্কিনে, তাদের জন্য আবার অন্যরকম ভ্যারাইটিস। তো আমি এটাই নিলাম, এটা ইউজ করে দেখি, তাহলে বোঝা যাবে। তো যাই হোক বন্ধুরা, এই চারটে পার্সেলই এসছে, ঠিক আছে। আরেকটা দিয়েছি, সেটা দিয়েছিলাম তেল, সেটা হলো মুখে বলেই দিই আর কি তোমাদের, দেখো এসএসটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তা মানে হাতে আসেনি, এসএসটা দিয়ে দিচ্ছি। সেটা হলো রিসেন্ট কিন্তু ভীষণ ভাইরাল হচ্ছে আদিবাসী অয়েল একটা রয়েছে না, আদিবাসী তেল বা অয়েল কিছু একটা হবে। তো আমি তো, তোমরা তো জানো আমার যারা ডেইলি ভিউয়ার্স, ডেইলি ভিডিও দেখো, আমি হাতে করে একটা ঘরোয়া পদ্ধতিতে সব কিছু 8টা না 9টা উপকরণ দিয়ে তেল বানিয়েছি। তো তেলটা আমি ইউজ করছি, আমি কিন্তু অনেক উপকৃত হয়েছি, অনেক উপকৃত হয়েছি। তারপরে আমার এক ননদের ভালো লেগেছে, তো ওই যে পুচকিটা বলেছিলাম না তোমাদের, ও আমাদের গাজল ব্লকে ফার্স্ট হয়েছে। তো যাই হোক, ও বলেছে বৌদি আমাকেও তৈরি করে দিও। তো আমি আবার ভাবলাম কি যে আমি তৈরি করে নেব, তুমি ইউজ করতে থাকো, ওরও চুল উঠে প্রচণ্ড, তুমি ইউজ করতে থাকো, আমি পরে তৈরি করে নেব। তাই জন্য ওকে আমি বাকিটা তেল দিয়ে দিয়েছি। তারপরে যে এখন রিসেন্ট কিন্তু দেখবে ভীষণ ট্রেন্ডে চলছে আদিবাসী অয়েল। তো আদিবাসী অয়েলটা দেখছি সবাই বলছে যে রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো। তো ভাবলাম তাহলে আমিও নিয়ে দেখি কেমন হয়, আর যদি ভালো না হয় তাহলে নিজের হাতেরটাই তৈরি করে নেব। তাই জন্য যে দুটো দেখো তোমাদের পাশে দিয়ে দুটো কম্বোতে রয়েছে। আর আমি ছোটোটাই প্রথমে অর্ডার আর কি করেছি, কারণ একটা দেখাচ্ছিল 499 কি 500 টাকা সামথিং, এরকমই কিছু একটা। 500 টাকার মধ্যে দুটো দিচ্ছে, 500 ml এর মনে হয়, হ্যাঁ এরকমই। তো আমি বেশি বড়টা দিইনি, কারণ আগে আমি ট্রাই করে দেখি, যদি ভালো হয় তাহলে আবার দেওয়া যাবে, কারণ এগুলো অ্যাভেলেবেল রয়েছে অনলাইনেও, মানে প্রচুর রয়েছে, এগুলো মানে শেষ হবে না। তার মধ্যে এটাও কিন্তু প্রাকৃতিক মানে উপাদানে সব তৈরি আর কি। তো জিনিসটা আমার ভালো লেগেছে বলে মন থেকে হয় না, কোনো কোনো জিনিস দেখবে মন থেকে কিন্তু ভালো লেগে যায় যে এই জিনিসটা ইউজ করলে তোমার একটা মনের ডাক চলে আসবে, ভালো হবে। তো আমার জানি না কেন এই অয়েলটার প্রতি একটা টান চলে আসছে, তো তাই জন্য অর্ডার করলাম। তো যাই হোক, আসলে আমি ইউজ করবো, ইউজ করলে যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই তোমাদের সাজেস্ট করবো, তোমরাও কিন্তু পারচেস করতে পারবে। তো ইউজ করে আগে দেখি, আর আমার কাছে সবসময় ট্রু রিভিউ পাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করলাম, তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। কোন প্রোডাক্টটা তোমাদের ভালো লাগলো কমেন্ট করে জানাতে পারো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই যারা আমার ভ্লগ ভিডিও দেখতে চাও, মিনি ভ্লগ আর কি, এখন মিনি ভ্লগই বলবো, তারা শর্টগুলো ফলো করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা, অ্যান্ড লাভ you সবাইকে।